আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মেয়ে রুহানাকে খুলনায় আগাই দিতে যাচ্ছি। ওর পাপা আসার কথা ছিল, বাট একটা ঘের নিয়ে ঝামেলা হয়েছে, এই জন্য আসতে পারে নাই। আর আমি ওকে আগাই দিতে যাচ্ছি, আমরা বাসেই যাচ্ছি। আমাদের বাস চলে এসেছে, লাগেজটা বাসের বক্সে দিয়ে দিলাম। আর এইদিকে দেখেন আমার ছেলে, তাকে জানালার পাশে বসতে দেওয়া হচ্ছে না, এই জন্য তার অনেক মন খারাপ, এই যে চলে যাচ্ছে জানালার পাশে। রুহানাকে রিকোয়েস্ট করে সে জানালার পাশে বসছে। আর গাড়িতে যা যা আসবে তাই তাই খাইতে হবে, কোনো কথা হবে না। ফার্স্টে হচ্ছে আমরা চানাচুর মাখা খেয়েছি, অনেক মজা করতে করতে আমরা খুলনায় যাচ্ছি। ট্যাকের হাটে বাস দাঁড়াইছিল 10 মিনিটের জন্য, এই জন্য আমি একটু নামতে পারছিলাম। আর ওদের জন্য অনেক খাবার কিনে নিয়ে আসছি, ওরা যা যা খেতে পছন্দ করে। বললাম না কোনো কথা হবে না, যাত্রাপথে শুধু খাইতে হবে। আমি মনে করি প্রাইভেট কারের থেকে বাসে যাওয়া অনেক মজা, আমার ভালোই লাগে। আসলে অনেক কিছু আসে, সেগুলো খাওয়া যায়। বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম গোপালগঞ্জ পুলিশ লাইনে। আর গোপালগঞ্জ পুলিশ লাইনে এই ছোলা ভুনাটা পাওয়া যায়, আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি বাসে আসলে এই ছোলা ভুনাটা না খেয়ে আমি খুলনায় যাই না। তো দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে মোল্লারহাট ব্রিজে চলে আসলাম। আর এইখানকার পরিবেশটা এত সুন্দর, আমি প্রত্যেক বাড়ি যাওয়ার সময় এই দৃশ্যগুলো দেখতে দেখতে যাই। এবার ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। নদীর আশপাশটা দেখেন কত সুন্দর, একটা মন মুগ্ধকর পরিবেশ, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর এর মধ্যে চলে এসেছে ডিমওয়ালা মামা। তো রুহানা রাইয়ান ডিম খাবে, ওদের জন্য দেশি মুরগির ডিম কিনে দিলাম। বাসে যা আসবে তাই কিনতে হবে আমাদের, তাই খাইতে হবে, কথা হলো এটা। আমার বেবিদের প্রাইভেট কার ছাড়া বাসে যেতে অনেক কষ্ট হচ্ছে, আমি জানি। আমি যার মাধ্যমে গাড়ি ঠিক করি সে অনেক অসুস্থ, তাকে কল দেওয়া হয়েছিল কিন্তু সে কল ধরেনি, বাধ্য হয়ে আমার বাসেই যাইতে হচ্ছে। রুহানা আর রাইয়ান দুই ভাই বোনের বিদায়ের মুহূর্ত দেখতে পাচ্ছেন। রাইয়ান তার মায়ের কাছে থাকছে আর রুহানা তার পাপার কাছে যাচ্ছে কাটাখালিতে। ওর আব্বুর কাছে ওকে নামিয়ে দিলাম। আর আমরা রূপসা সেতুতে চলে এসেছি। এই যে হচ্ছে রূপসা সেতুর উপর দিয়ে যাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রেন লাইন। ওই ট্রেনের সেতুটা অনেক বড়, এই রূপসা সেতুর থেকেও অনেক বড়, আমি কাছ থেকে দেখেছি। যাই হোক, আমি খুলনা শহরের ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুলনা শহরটা কি পরিমাণ ক্লিয়ার, আমার খুব ভালো লাগে। এই যে সেইলো শোরুমের পাশ দিয়ে রোডটা গেছে, আমি নিউ মার্কেটে যাব। এখানে হচ্ছে রোডের কাজ চলতেছে, সেখানে বাস ঢুকাই দিছে, এর জন্য ট্রাফিক পুলিশের সাথে বাসের ড্রাইভারের সাথে গ্যাঞ্জাম চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন রোডের কাজ চলতেছে একদম নিউ মার্কেট পর্যন্ত।
এই রোডটা বন্ধ থাকার কারণে রিক্সাওয়ালা আমাকে এখানে নামিয়ে দিল। আমি হাঁটতে হাঁটতে হচ্ছে নিউ মার্কেটের সামনে যাচ্ছি। তো আমি নিউ মার্কেটের সামনেই চলে এসেছি। নিউ মার্কেটের চারটা গেট, আমি 3 নম্বর গেট দিয়ে প্রবেশ করছি নিউ মার্কেটের ভিতরে। আর রায়ান হচ্ছে আইসক্রিম দেখেই শুরু হয়ে গিয়েছে, আইসক্রিম খাবে। নিউ মার্কেটে এসেছি, আইসক্রিম খাবো না তাই কখনো হয়? এই জন্য আমি আর আমার ছেলে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিলাম দুইটা। যদিও ঠান্ডা কাশি, তারপরেও কেমন যেন লোভ মানছে না, তো খেয়েই ফেললাম আমরা দুইজনে আইসক্রিম। তো নিউ মার্কেটে কেনাকাটা ছিল টুকটাক, সব কেনাকাটা করে সব কাজ শেষ করে আবার মাদারীপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। নিউ মার্কেট 7 সেভের সামনে দিয়ে যে রোডটা গেছে ওই রোডটা তো দেখাইলাম, কাজ চলতেছে এই কারণে ওই সাইড দিয়ে না গিয়ে আমরা উল্টো সাইড দিয়ে এসেছি। এই সাইড দিয়ে এসে তো আর একটা বিপদে পড়ে গেলাম। এখানে জামাতের বিশাল সমাবেশ, এই সমাবেশের ভিতরে পড়ে গিয়েছি। তারপরে রিক্সাওয়ালা অনেক সাইড টাইট করে আমাকে নিয়ে যাচ্ছে বাস স্ট্যান্ডে। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে একদম ডাইরেক্ট বরিশালের গাড়িতে উঠবো। তো আলহামদুলিল্লাহ বরিশালের বাস পেয়ে গিয়েছিলাম। আর এই তো আমরা মাদারীপুরে যাচ্ছি, মস্তফাপুরে নেমে যাব। তো রায়ানের জন্য চিকেন ফ্রাই এনেছিলাম, এটা ওকে খাইয়ে দিচ্ছি, ও তো দুপুরে খায়নি। তো বাসায় চলে আসলাম। অসুস্থতার কারণে অনেক কিছুই গোছগাছ করা ছিল না। এই পরিমাণ ময়লা রুমের থেকে বের করছি, খাটের নিচ টিচ থেকে দেখতেই পারছেন। আসলে মেয়ে মানুষের জীবনটা না এই রকমেরই। এখানে ছেলে মানুষ হলে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে থাকতো। আর এই যে দেখতে পাচ্ছেন রান্না করতেছি, একজন ভালোবেসে লাউ কিনে দিয়েছিল, সেই লাউটাকে রান্না করছি। লাউ আর মুসুরির ডাল দিয়ে রান্না করেছি। আর রান্না শেষ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা রুম খুব সুন্দর করে হাত দিয়ে মুছে ফেলছি। আমি আবার ওই মপ ব্যবহার করি না, হাত দিয়ে হচ্ছে রুম পরিষ্কার করি। আমার কেমন যেন মনে হয় হাত দিয়ে পরিষ্কার করলেই ভালো হয়। তো রান্না বান্না শেষ, ঘর মোছা শেষ। এখানে রাইয়ানকে আমি ভাত খাইয়ে দিচ্ছি, আমারও খাওয়া হয়ে গিয়েছে। তো অনেক অসুস্থ, এখনও তো ভয়েসের অবস্থা দেখতে পাচ্ছেন, আমার ঠান্ডা লেগেছে আর অনেক জ্বর, এই জন্য আমি ওষুধও খেয়ে নিচ্ছি। আর আমার বেডরুমটাকে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, এখন আমি ঘুমাবো। অনেকে আমাকে বলে সুচি ভাই খুঁতখুঁতে লোক, ময়লা পছন্দ করে না। সত্যি আমি ময়লা একটুও দেখতে পারি না, আমার ভালোই লাগে না। আমি এরকমই ভাই, যে যা বলেন বলেন আমাকে। আর এই তো এখন রাত হয়ে গিয়েছে, আমি এখন ঘুমাবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড গুড নাইট।